আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম টুইন সিস্টার লাইফস্টাইল থেকে। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আর আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে কোন কাজ করে থাকি সেটা অবশ্যই আপনাদের দেখাবো। মেয়ের মাদ্রাসায় চলে আসলাম, আজকে মেয়ের ইংরেজি পরীক্ষা। দাঁড়িয়ে আছি, মেয়ে পরীক্ষা দিচ্ছে। আর এই তো মাদ্রাসার আরেকটা ভবন তৈরি হচ্ছে। ওই যে আমার বান্ধবী। এই দেখুন মাদ্রাসার আয়না ঘর, এই যে এখন এটাকে ঢুকিয়ে দরজা লাগিয়ে দিব, ঢালাই করে দিব।
মাদ্রাসার আয়নাঘর বলে না, সবাই মনে করবো যে আসলে মাদ্রাসার আয়নাঘর আছে। মাদ্রাসার দোষ এমনিতেই বেশি বেশি।
সালাম দাও আঙ্কেল আন্টিকে।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টিরা, আপনারা কেমন আছেন সবাই? আমি আশা করি আপনারা ভালো আছেন।
পরীক্ষা কেমন হয়েছে?
অনেক ভালো।
এই তো মেয়ের পরীক্ষা শেষ, বাসায় চলে যাচ্ছি। মেয়েকে বাসায় দিয়ে আমি আবার বাজারে যাব। ঠিক আছে, তাহলে দেখা হবে বাসায় গিয়ে নাস্তা টেবিলে। বাজার করে চলে আসলাম, এখন নাস্তা খাবো। নাস্তা খেয়ে তারপরে রান্না করতে যাব। কি রান্না করবো আপনাদের দেখাবো অবশ্যই। লেবু, ধনিয়া পাতা, লাউ, আলু, কাঁচামরিচ, মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা আমার অনেক ভালো লাগে, আমার হাজবেন্ড খায় না মিষ্টি কুমড়া। ঠিক আছে, এগুলো গুছিয়ে নিই, কি কি রান্না করবো দেখাচ্ছি। এই তো লাল শাক ভাজি করবো, আর এই তো লাউ, লাউ দিয়ে গরুর মাংস রান্না করবো। আপনার ভাইয়া বললো লাউ দিয়ে নাকি গরুর মাংস খাবে। ঠিক আছে, তাহলে রান্না করি, দেখতে থাকুন। দিয়ে দেবো। সিদ্ধ করবো না লাল শাক, আমার লাল লাল শাকটা সিদ্ধ করলে ভালো লাগে না। লাল শাকটা সিদ্ধ না করে একবারে এমনিতেই পেঁয়াজ রসুন ভেজে একদম ডাইরেক্ট শাকটা বসিয়ে দিলে ওই শাকটাই ভালো হয়, এটা খেতেও ভালো লাগে। আর শাক সেদ্ধ করে যদি পানিটা ফেলে দিই তাহলে শাকের ভিটামিনটা চলে যায়। শাকগুলো দিয়ে দিব। কিছুই লাগতো না, আম্মুকে শুধু বলতাম লাল শাক ভাজি দিয়ে ভাত দাও। আর আমার আম্মু দেখতো লাল শাক ভাজি দিয়ে ভাত খাই, এই জন্য শুধু লাল শাক ভাজি, প্রায় লাল শাকটা কিনা হতো আমাদের ঘরে। আমরা সব ভাই বোনই লাল শাক ভাজিটা অনেক পছন্দ করতাম। কিন্তু এখনকার যুগের বাচ্চারা তো আর শাক খেতেই চায় না। আমার বাচ্চাটাকে তো অনেক কষ্ট করে শাক খাওয়ানো লাগে, যা বলার বাইরে। এখন শাকটা হয়ে গেল, শাকটা নামাবো। আর আমার ছোটবেলার মতো কার কার এমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। কার ছোটবেলায় লাল শাক ভাজিটা অনেক পছন্দ ছিল আপু ভাইয়াদের, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গরুর মাংস দিয়ে লাউ রান্না করবো। এটার মশলাটাই এখন আস্তে আস্তে কষিয়ে নিব। এটার মধ্যে তেলের মধ্যে পেঁয়াজ, দারচিনি, এলাচ এগুলোই দিয়েছি। কোন কোন আপু ভাইয়ারা আছেন যারা লাউ দিয়ে গরুর মাংস পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরাও লাউ লাউ দিয়ে গরুর মাংসটা অনেক পছন্দ করি, আপনার ভাইয়া বেশি পছন্দ করে। এই তো আস্তে আস্তে মশলা কষিয়ে নিব। এই তো পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা দিলাম, এখন এই তো রসুন রসুন বাটা দিয়ে দিলাম। এটা পরিমাণ মতো, যার যতটুকু লাগে, যে যেমন পরিমাণ মশলা খায়, কেউ বেশি খায় কেউ কম খায়, বলা যায় না কার কতটুকু লাগে। মাংসের উপরে নির্ভর করে আসলে মশলাটা। মাংস বেশি হলে মশলা বেশি, মাংস কম হলে মশলা কম, এটাই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখন একটু পানি দিয়ে কষিয়ে নিব, অল্প পানি। বেশি সময় নিয়ে কষালে দেখা যায় কি মাংস রান্নাটা খুব ভালো হয়। আর গরুর মাংস দিয়ে লাউ রান্নাটা করলে দেখা যায় কি মরিচের গুঁড়াটা না দিলেই ভালো হয়, যেহেতু লাউটা একটা ঠান্ডা সবজি, সেহেতু এটা লাল করে রান্না করার কিছু নেই। মরিচের গুঁড়াটা কম দিয়ে হালকা দিয়ে কাঁচামরিচ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে আমার কাছে, অন্তত এটা মনে হয়। আবার অনেকে দেখা যায় অনেক লাল করে মরিচের গুঁড়া দিয়ে রান্না করে, ওইটা আসলে আমার ভালো লাগে না। সেহেতু আমি অল্প একটু শুকনো মরিচ দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া দিয়েছি আর কাঁচামরিচ দিব। এই তো মাংসটা দিয়ে দিলাম। মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। মাংসটা আজকে এত বেশি কালারফুল হবে না, কারণ আমি মরিচের গুঁড়াটা অনেক কম দিয়েছি। অনেকে দেখা যায় লাউ রান্নাটা করে অনেক লাল করে, ওটা সিঙ্কের অবস্থা হচ্ছে এরকম। এখন এগুলো ধুয়ে নিব, রান্নাঘরটা পরিষ্কার করে নিব। আমার হেল্পিং হ্যান্ড এসে পরিষ্কার করে দিয়েছে, তারপরে রান্নার পরে অনেক নোংরা হয়। ঠিক আছে, তাহলে থালা বাসনগুলো ধুয়ে নিই। দেখেন থালা বাসন ধোয়া হয়ে গেছে, পরিষ্কার, মোটামুটি আর কি পরিষ্কার। লাউটা দিয়ে কিছু সময় একটু কষাবো, তারপরে ঝোলের পানি দিয়ে দেবো।
লাউ দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করলে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন। লাউ আর গরুর মাংস রান্না করলে। এখন ঢেকে দিব। এই তরকারিটা দিয়ে আপনারা রুটি খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। অল্প একটু ঝোল শুকালেই হয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এত গরম, অসহ্য গরম লাগছে ইদানিং, অনেক গরম পড়ছে। আমার বোন এই গরমের মধ্যে মাঠা বানিয়েছে, আপনাদেরকে দেখাবো। এই যে মাঠা বানিয়েছে, এখন পরিবেশন করছে। আমার বোন মাঠাটা অনেক ভালো বানাতে পারে, অবশ্য আমি শিখিয়ে দিয়েছি, এখন আমার চাইতেই ভালো বানাতে পারে। আর যেই গরম পড়েছে, এই গরমের মধ্যে মাঠাটা শরীরের।
আপনারাও চাইলে খাইতে পারেন, অনেক ভালো লাগবে। যে এই পরিমাণ গরম, আল্লাহ জানে মানুষের বাইরে কি অবস্থা চলতেছে। তো যাদের যাদের লাগবে আমাকে বললেন, আমি ই করে দিব, ডেলিভারি করে দিব আপনাদের বাসায়। ঠিক আছে?
ঠিক আছে, তাহলে মাঠাটা খাই। মাঠা খেয়ে ফ্রেশ হয়ে আপু ভাইয়ারা চলে এলাম খাবার টেবিলে। এই যে এখন খাবো ডাল, শাক ভাজি আর এই যে লাউ দিয়ে গরুর মাংস। এই তো এখন খাওয়া দাওয়া করবো। দেখি মেয়ে কি করে। পরীক্ষা দিয়ে আসার পরে এখনো টিভি দেখছে তো দেখছে, টিভি দেখা শেষ হয়নি। এই যে আমার বোন আর এই যে মেয়ে এখন ওই টিভি দেখতেছে, এই তো দেখতেছে, টিভি দেখা এখনো শেষ হচ্ছে না। দেখেন কি সারাদিন কি দেখে, এই দেখেন সারাদিন শুধু এগুলোই দেখবে, কে কি করে না কি করে। আর এগুলো দেখে তারপর ঘরে যা থাকে কসমেটিক্স এগুলো সব নষ্ট করে, বসে বসে এগুলো শিখে। ঠিক আছে, তাহলে টেবিলে চলুন খাওয়া দাওয়া করি, বিদায় নেই। আর আমার ছোট বোন আমার মেয়েকে খাওয়াবে, দেখতে থাকুন। ঠিক আছে, তাহলে আপু ভাইয়ারা এখন খাওয়া দাওয়া করি। তো সারাদিন সকাল থেকে নিয়ে এই পর্যন্ত দুপুর পর্যন্ত কি কি করলাম আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটু লাইক কমেন্ট শেয়ার করাতে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করবে। আর এই যে আমার ছোট বোন দেখেন কি বলে।
আপু ভাইয়েরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই বা অনেক খাটা লাগে ভিডিও করতে গেলে, অনেক কষ্ট করা লাগে। তো আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে কিন্তু আমরা এগোতে পারবো না। আর সবসময় আপনাদের এই সাপোর্টের কামনাই আমরা করি, বুঝতে পারছেন? তো ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরেকটু এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।